আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে বরিশাল, ঠাকুরগাঁও, কুমিল্লা, বরিশাল, ঠাকুরগাঁও, কুমিল্লা এই তিনটি ivac সেন্টার নতুন করে আবারও খোলা হয়েছে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু হয়েছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই বরিশাল ivac সেন্টার কবে খুলবে, কুমিল্লা ivac সেন্টার কবে খুলবে। যারা বরিশাল, কুমিল্লা এবং ঠাকুরগাঁও ivac সেন্টারের আন্ডারে পড়েন তারা জেনে রাখেন যে বরিশাল, ঠাকুরগাঁও এবং কুমিল্লা ivac সেন্টার খুলে দিয়েছে। আগে আমরা জানতাম যে সর্বমোট ৮টি ivac সেন্টার খোলা ছিল এবং এখন নতুন করে আরও ৩টি ivac সেন্টার খোলা হলো, মোট হয়ে গেল ১১টি ivac সেন্টার। তো ঢাকা, চট্টগ্রাম, সিলেট, যশোর, সাতক্ষীরা, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, বরিশাল, ঠাকুরগাঁও ও কুমিল্লা এই ১১টি ivac সেন্টার থেকে বর্তমানে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম শুরু করেছে indian embassy. তো আমরা যারা বরিশাল, ঠাকুরগাঁও ও কুমিল্লা ivac সেন্টারের মধ্যে পড়ছি, নতুন করে সেই ivac সেন্টারগুলোতে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম যেহেতু চালু হয়েছে, তো আপনারা যারা SMS পাবেন তারা কিন্তু এখন থেকে বরিশাল, ঠাকুরগাঁও এবং কুমিল্লা ivac সেন্টারগুলোতে পাসপোর্ট ডেলিভারি নিতে যেতে পারবেন। আমি গতকালকে একটা ফেসবুকের পোস্টে দেখেছিলাম যে একজন বলছে যে আমি বরিশাল ivac সেন্টারের আন্ডারে পড়ছি এবং আমার ফোনে একটি পাসপোর্ট ডেলিভারি SMS আসছে। আমি তাকে বলেছিলাম যে পাসপোর্ট ডেলিভারি SMS আসছে, তার মানে বরিশাল ivac সেন্টার খুলে গেছে। এবং আজকে সকালবেলায় এসে দেখছি যে আসলেও তাই ইন্ডিয়ান এম্বাসির ওয়েবসাইটে বরিশাল ivac সেন্টার খোলার একটি নোটিশ চলে আসছে এবং বরিশাল, ঠাকুরগাঁও ও কুমিল্লায় তিনটি ivac সেন্টার খুলে দিয়েছে। এখন আসুন আমরা দেখে নিই কোন ivac সেন্টারে কোন সময় থেকে কোন সময়ে বর্তমানে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে এবং উক্ত সময়ের মধ্যে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি সময়ের বাইরে চলে যান তাহলে কিন্তু আপনাকে পাসপোর্ট ডেলিভারি দিবে না। সেক্ষেত্রে বাসা থেকে পাসপোর্ট ডেলিভারি নিতে যাওয়া কিন্তু আপনার বৃথা হয়ে যাবে এবং কষ্টটা আপনার বেড়ে যাবে। তো আমরা চলে আসি ইন্ডিয়ান এম্বাসির ওয়েবসাইটে, কিন্তু আমরা আছি এবং এখানে দেখেন বলছে যে সকল আবেদনপত্র জমা দেওয়ার কার্যক্রম বন্ধ আছে, নতুন আবেদনপত্র জমা করার তারিখ এবং সময় পরবর্তী SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আবেদন জমা নেওয়া এখনও কিন্তু বন্ধ আছে, শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু আছে এবং ঢাকা ivac সেন্টারে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে সকাল 10টা থেকে দুপুর 4টা, চট্টগ্রামে সকাল 10টা থেকে দুপুর 4টা, সিলেটে পাসপোর্ট ডেলিভারি দেবে সকাল 10টা থেকে দুপুর 2টা, যশোরে পাসপোর্ট ডেলিভারি দেবে দুপুর 1টা থেকে দুপুর 4টা এবং সাতক্ষীরায় পাসপোর্ট ডেলিভারি দিবে দুপুর 1টা থেকে দুপুর 3টা, রাজশাহীতে পাসপোর্ট ডেলিভারি দেবে সকাল 10টা থেকে দুপুর 2টা, খুলনায় পাসপোর্ট ডেলিভারি দিবে সকাল 11টা থেকে দুপুর 2টা, আমাদের ময়মনসিংহে পাসপোর্ট ডেলিভারি দিবে সকাল 10টা থেকে দুপুর 2টা, বরিশালে পাসপোর্ট ডেলিভারি দিবে সকাল 10টা থেকে দুপুর 2টা এবং ঠাকুরগাঁয়ে পাসপোর্ট ডেলিভারি দিবে দুপুর 1টা থেকে দুপুর 3টা, কুমিল্লায় পাসপোর্ট ডেলিভারি দিবে দুপুর 2টা থেকে দুপুর 4টা। তো যে তিনটি ivac সেন্টার খুলে দিয়েছে সেই তিনটি ivac সেন্টারেরও পাসপোর্ট ডেলিভারি টাইম আপনাদেরকে জানিয়ে দিলাম এবং পাসপোর্ট ডেলিভারি কোন সময় থেকে কোন সময় দেবে এই শিডিউলটাও কিন্তু আমি স্ক্রিনে রেখেছি, পারলে আপনারা এটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন বা ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন। তো এই নিয়ে বাংলাদেশের মোটামুটি আস্তে আস্তে সবগুলো ivac সেন্টার খুলে দিচ্ছে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু করছে। আশা করি আস্তে আস্তে আমাদের যে আবেদনপত্র আছে, ভিসার আবেদনপত্র, এগুলোও জমা নেওয়া শুরু করবে। এই দোয়া এবং এই কামনা জ্ঞাপন করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পূর্বের সকল ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইন্ডিয়ান ভিসা সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।